যে সকল বাবুরা কোনো কিছু খেতে চায় না, দিন দিন স্বাস্থ্য নর্মাল হয়ে যাচ্ছে, তাদের জন্য নাইন সিজ সিরাপ নাইন সিজ এটি খাবার ফলে আপনার বাবুর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ
মুহূর্তের মধ্যে বেড়ে যাবে। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আজকে যে মেডিসিনটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটি হলো সিরাপ নাইন সিজ। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি এরিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য মাত্র 100 টাকা। এই সিরাপটি আপনি আপনার বাবুকে কেন খাবেন? যে সকল বাবুরা কোনো কিছু খেতে চায় না, কোনো কিছু খেতে যাওয়ার আগে আপনার বাবু দেখা যাচ্ছে যে খেতে বাধা করে, সেই সমস্ত বাবুদের জন্য আজকে এই নাইন সিজ সিরাপটি বেশ উপকারী। এটিতে রয়েছে vitamin A, B, C, D, cod liver oil এবং ভিটামিন জনিত যে কোনো সমস্যার জন্য এই সিরাপটি আপনি আপনার বাবুকে খাওয়াবেন। এটি খাওয়ার ফলে আপনার বাবুর খাদ্যের চাহিদা মুহূর্তের মধ্যে বেড়ে যাবে এবং ভিটামিনজনিত যে কোনো সমস্যা থাকলে এই সিরাপটি আপনি যদি খাওয়ান তাহলে আপনার বাবুর যে কোনো সমস্যা দূর হবে মুহূর্তের মধ্যে। তবে এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং যখনই খাওয়াবেন তখনই দেখা যাচ্ছে আপনার বাবু সাময়িক তৎক্ষণাৎ রেজাল্ট পাবেন না, কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে এটি আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এবং এটি আপনার বাবুকে খাওয়ানোর ফলে আপনার বাবুর স্মৃতিশক্তিও ইনশাল্লাহ বেড়ে যাবে এবং ভিটামিনজনিত কারণ থাকলে দেখা যাচ্ছে যে আপনার বাবু চোখে কম দেখা বা আরও অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে এটিও হতে পারে। বর্তমান দেখা যাচ্ছে অনেক বাবু আছে যে চোখে কম দেখা বা স্মৃতিশক্তি দুর্বল বা আরও অন্যান্য যে শারীরিক সমস্যা এগুলো হয়ে থাকে, সেই সমস্ত বাবুদের জন্য এই নাইন সিজ সিরাপটি সহায়ক হিসাবে কাজ করে। তবে যখনই ওষুধটি আপনি খাওয়াবেন তখন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এই সিরাপটি 2 বছর থেকে শুরু করে 8 বছর এবং 11 বছর পর্যন্ত বাবুদেরও খাওয়ানো যেতে পারে। এবং যখনই আপনি খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খাওয়াবেন। তবে অতিরিক্ত খাওয়ানো যাবে না। অতিরিক্ত খাওয়ানোর ফলে আপনার বাবুর পেট ব্যথা করা, ডায়রিয়া বা হাত পা বিকলাঙ্গ হয়ে যাওয়া বা আরও অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে এটিও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের মাঝে আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো অন্য আরেকদিন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।